হায়, নাগরিক টিভি সাংবাদিক তো আমাদের বিসিবি সভাপতি বস ফারুক কাকার পিছনে লাগছে, সেই সাথে তো রিয়াচিত আজিম ভাই আছে। এমন লাগা লাগছে যে ফারুক কাকাকে এখন ছত্রিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে যে ছত্রিশ ঘন্টার ভিতরে যদি ফারুক কাকা পদত্যাগ না করে তাহলে তার যত যত আকাম কুকাম আছে ব্যাক আকাম কুকাম কি ভিডিও আকারে নাগরিক টিভি পাবলিশ করে দিব। এর ভিতরে অলরেডি দুবাই ডুয়াল রেসিডেন্স, তারপরে সে তোমার নারায়ণগঞ্জে হচ্ছে কি বিশাল বড় প্রপার্টি, কোথায় কোথায় কি কি আকাম করে রেখেছে, পার্টি ক্লাবের ভিতরে নাচ ড্যান্স ব্যাগ কিছু লই অলরেডি ফারুক কাকাকে বলা হইতেছে যে পাপন কাকা ফারুক কাকার কাছে ছিল শিশু, মানে পাপন কাকা যে লেভেলের আকাম কুকাম করছে ফারুক কাকা তার সাথে মনে করে যে আট নয় মাসে কি উড়াই ফেলছে। কাকা এখন কিন্তু তোমার কপালে শনি আছে। হ্যাঁ, তার দেখতে টাউটারের মতো লাগে, যে একেবারে মন থেকে বললাম কথাটা। আপনি তার চেহারাটার দিকে ভালো করে এখানে খেয়াল করিয়েন, চেহারার ভিতরে টাউটার টাউটার ব্যাপার আছে। এর ভিতরে সে বহুত পরিমাণে ভাবর টাপড় মারছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতেই বর্তমান বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হওয়া ট্রলের কিছুটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম। লজ্জা থাকলে এই ফারুক আহমেদ কিন্তু আরও সপ্তাহখানেক আগেই তাকে নিয়ে সৃষ্টি হওয়া বিতর্কের প্রেক্ষিতে পদত্যাগ করতেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিসিবি সভাপতির পদটি তিনি এখনও আঁকড়ে ধরে রেখেছেন। এবং এটি আসলে সত্য বিষয় যে আমাদের এই দেশে সাধারণত আমরা দেখে থাকি যে কারো বিরুদ্ধে যখন এ ধরনের অভিযোগ আসে তারা পদত্যাগ করে কোনো ভালো দৃষ্টান্ত রাখেন না, এবং ফারুক আহমেদও সেক্ষেত্রে ব্যতিক্রম নন। অর্থাৎ পদের প্রতি যে মোহ বা ক্ষমতার প্রতি যে মোহ, সেই মোহর কারণেই ফারুক আহমেদের মতো ব্যক্তিরা পদত্যাগ করে ভালো দৃষ্টান্ত রাখতে চান না। তো আমি ফারুক আহমেদের দুবাইতে নেয়া যে রেসিডেন্সি পারমিট, সেটির একটি কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের পর সেটি তুমুলভাবে ভাইরাল হয় এবং এটি জাতি হিসেবে অত্যন্ত লজ্জার একটি বিষয় আমাদের জন্য যে আমাদের ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি তিনি সংযুক্ত আরব আমিরাতের আজমানের বাংলাদেশ বাজারে অবস্থিত এরকম একটি সাধারণ মানের গার্মেন্টস এবং কাপড়ের দোকানের জিএম হিসেবেও কর্মরত এবং এই পরিচয়টি তিনি ধারণ করছেন, যেটি তার এই রেসিডেন্সি পারমিটের মধ্যেই উল্লেখ করা আছে। তো মূল বিষয়টি এখানে কি প্রিয় দর্শক, এটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারছি। অর্থাৎ ফারুক আহমেদ কিন্তু আসলে বাস্তবিক অর্থে তিনি এই প্রতিষ্ঠানে চাকরি করেন না এবং তার পক্ষে এখানে চাকরি করার কোনো সুযোগও নেই। শুধুমাত্র আরব আমিরাত সরকারকে ফাঁকি দেওয়ার জন্য এবং তাদের থেকে একটা রেসিডেন্সি পারমিটকে বাগিয়ে নেয়ার জন্য তিনি এখানে ভুল বা মিথ্যা তথ্য দিয়ে বিসিবির সভাপতি হওয়া সত্ত্বেও যাতে নির্বিঘ্নে তিনি আরব আমিরাতে যাতায়াত করতে পারেন, সেখানকার ট্যাক্স ফ্রি যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো যাতে কাজে লাগিয়ে ব্যবসা এবং অন্যান্য ধান্দা করতে পারেন, টাকা পাচার করতে পারেন, এই ধান্দাতেই কিন্তু তিনি মূলত এই রেসিডেন্সি পারমিটটি বাগিয়ে নিয়েছেন, যা কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি।
তো প্রিয় দর্শক, আমি ফারুকের এমন একটি পর্দা ফাঁস করেছি যেটা আসলে ফারুক সহজে মেনে নিতে পারেননি এবং তাই সে সাইবার দুর্বৃত্তদেরকে ভাড়া করে আমার সেই ফেসবুক পোস্টটি রিমুভ করিয়ে দিয়েছে। তো আমার প্রচার করা এই তথ্যকে চ্যালেঞ্জ না করে উল্টো আমার এই পোস্টটিকে সাইবার দুর্বৃত্তদের দ্বারা রিমুভ করার মাধ্যমে ফারুক নিজেই কিন্তু পরোক্ষভাবে তিনি প্রমাণ করে দিলেন যে আমার তথ্যটি সঠিক ছিল এবং তিনি আসলেই একটি অপরাধ করেছেন এবং তিনি যদি অপরাধ নাই করতেন তাহলে কিন্তু তিনি এভাবে পোস্টটিকে ডিলেট করাতেন না। তো ফারুক কিন্তু প্রিয় দর্শক এরকম একটি নয়, আরও একাধিক অপরাধ করেছেন এবং অপরাধ করা সত্ত্বেও তিনি বহাল তবিয়তে এখনো বিসিবির প্রেসিডেন্ট পদটি বাগিয়ে রেখেছেন। এবং এ কারণেই আমি আজকে আমার এই ভিডিওটির শিরোনাম করেছি দুর্নীতিবাজ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট ফারুকের অপকর্মের আমলনামা। তো প্রিয় দর্শক, একটি দুটি অপরাধের ফিরিস্তি তুলে ধরলেও দেখা যাচ্ছে যে কেউ পদত্যাগ করে না বা কাউকে পদত্যাগ করতে বলা হয় না। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি ফারুকের একাধিক অপরাধের আমলনামা আপনাদের সামনে তুলে ধরব। এরপর যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নেয় কি না নেয় এটা তাদের উপরেই থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে হাসিনার বিদায়ের পর একুশ আগস্ট থেকে স্বৈরাচারের দোসর পাপনকে হটিয়ে সেখানে ফারুককে বিসিবি সভাপতি হিসেবে বসানো হয় এবং ফারুকের গত সাড়ে আট মাসের কার্যক্রমকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের সাথেই সখ্যতা কাজে লাগিয়ে তিনি ব্যক্তিগত ধান্দার দিকেই বেশি মনোযোগ দিয়েছেন। তার বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগটি এসেছে যে তিনি ক্ষমতার অপপ্রয়োগ করে বিসিবির টাকা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করেছেন। কিন্তু তিনি একটি খোঁড়া যুক্তি দাঁড় করিয়ে বলছেন যে ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে তিনি দুইশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করে মূলত সবুজ এবং হলুদ তালিকাভুক্ত ব্যাংকে সে টাকাগুলো সরিয়েছেন। এবং তিনি এ দাবি করলেও কিন্তু আমাদের হাতে যে কাগজগুলো এসেছে তা থেকে দেখা যাচ্ছে যে তিনি সবচেয়ে বড় অঙ্কের অ্যামাউন্ট কিন্তু ট্রান্সফার করেছেন বিতর্কিত মধুমতি এবং মেঘনা ব্যাংকে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু সত্য কথা যে ফারুক কিন্তু এই টাকাগুলো তার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে সরাননি এবং এ কারণেই তিনি দাবি করছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ টানা হচ্ছে এটা সত্য নয়, কারণ তিনি এই টাকাগুলো বিসিবির টাকা এক ব্যাংক থেকে জাস্ট অন্য ব্যাংকে সরিয়েছেন, তার ব্যক্তিগত অ্যাকাউন্টে তিনি সরাননি। কিন্তু প্রশ্ন থেকে যায় যে স্বৈরাচারের দোসর ফজলে নূর তাপস এবং সাবেক আওয়ামী এমপি এইচ এন আশিকুর রহমানের মালিকানাধীন মধুমতি এবং মেঘনা ব্যাংকে তিনি কেন এত বিপুল পরিমাণ অর্থ ট্রান্সফার করলেন? স্বৈরাচার আওয়ামী লীগের আমলে ব্যাংক মাফিয়াদের দ্বারা যে ধরনের কোয়েশ্চেনেবল ব্যাংকগুলো সৃষ্টি করা হয়েছিল, সেই ধরনের ব্যাংকেই কেন তিনি বিসিবির এত বড় অ্যামাউন্ট সরালেন? বিনিময়ে তিনি ব্যক্তিগতভাবে তাদের থেকে কি কি সুযোগ সুবিধা নিলেন, এ প্রশ্ন আমরা নিশ্চয়ই করতে পারি। তো প্রিয় দর্শক, ফারুক আহমেদ তার ক্ষমতার অপপ্রয়োগ করে একজন তালিকাভুক্ত পলাতক সন্ত্রাসী এস এম রানাকে বিসিবির অফিসিয়াল পরিচয়ে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে দুই রাত থাকার ব্যবস্থা করেন এবং চট্টগ্রাম ঢাকা বিমানে ভ্রমণের জন্য টিকিট প্রদান করেন, যা সম্পূর্ণ ব্যয় বহন করে বিসিবি। সমকাল পত্রিকাতে এ ব্যাপারে ব্যাখ্যা দিতে গিয়ে ফারুক বলেন, রানার সঙ্গে আমাদের সম্পৃক্ততা ছিল নারায়ণগঞ্জের ক্রীড়া সংগঠক হিসেবে। সে যে আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল তা জানা ছিল না, এ ব্যাপারে অবগত হওয়ার পরই বাদ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে ফারুক এখানে তিনি যে দাবি করছেন যে রানার ব্যাপারে তিনি এত কিছু জানতেন না, এটিও কিন্তু একটি সম্পূর্ণ মিথ্যাচার। মূলত এই রানা হলেন ফারুকের অন্যতম একজন crime partner. S M Rana ও শামীম ওসমানের শ্যালক টিটুর সহায়তায় ফারুক আহমেদ ও ক্রিকেটার সাকিব আল হাসান ভূমিদস্যুতে পরিণত হয়েছিলেন। বিভিন্ন ছলে বলে কৌশলে বায়না করে আসল ওয়ারিশদের বাদ দিয়ে এরা বিভিন্নভাবে অধিগ্রহণ হতে পারে এমন জমি দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের মদদে আগেই জেনে নিতেন এবং শক্তি ভয়ভীতি প্রদর্শন করে তা নামমাত্র মূল্যে কিনে নিয়ে নিজ দখল প্রতিষ্ঠা করতেন। ফারুক এবং এস এম রানার এভাবে দলগতভাবে জমি অধিগ্রহণ সংক্রান্ত কিছু ডকুমেন্টস আমাদের হাতে এসেছে, যা হয়তো আপনারা স্ক্রিনে এ মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে আমাদের ক্রিকেট বোর্ডের সভাপতি তিনি কিভাবে এরকম একজন মানুষের সাথে সখ্যতা রেখে একসাথে অনৈতিক ধান্দা বাগিয়ে নিতে পারেন এবং নৈতিকভাবে এরপরেও তিনি কিভাবে বিসিবির সভাপতির পদে বসে থাকতে পারেন, সেটি আমাদের প্রশ্ন। তো প্রিয় দর্শক, ফারুক তার অপরাধ সাম্রাজ্যের বিস্তারের জন্য বিসিবির ভেতরেই কিন্তু একটি চক্র গড়ে তুলেছেন। এই চক্রের একজন সদস্য হলেন কামাল হাসান, যার বেতন তেত্রিশ হাজার নয়শো সাতাত্তর টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার নয়শো চৌষট্টি টাকা করা হয়েছে। কামরুল হাসান নামের এই চক্রের আরেকজন সদস্যের বেতন তেত্রিশ হাজার একশো ষাট টাকা থেকে বাড়িয়ে ঊনপঞ্চাশ হাজার সাতশো চল্লিশ টাকা করা হয়েছে। আনিসুর রহমান খোকন নামের একজনের বেতন তিরিশ হাজার দুইশো তিন টাকা থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো পাঁচ টাকা করা হয়েছে। আনোয়ার হোসেনের বেতন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর টাকা থেকে বাড়িয়ে আটষট্টি হাজার তিনশো ছাপ্পান্ন টাকা করা হয়েছে। জয়নাল আবেদিন নামের একজনের বেতন তেতাল্লিশ হাজার একশো চৌত্রিশ টাকা থেকে বাড়িয়ে রাতারাতি চৌষট্টি হাজার সাতশো এক টাকা করা হয়েছে। অর্থাৎ ক্ষমতার অপপ্রয়োগ করে নির্বাহী আদেশে পিয়নকে অফিসার এবং অনেক কর্মকর্তাদের বেতন পঞ্চাশ শতাংশের মতো বাড়িয়ে দিয়েছেন ফারুক, যাতে করে তারা তার অন্যায় আদেশগুলোকে বাস্তবায়নের জন্য মন প্রাণ উজাড় করে কাজ করতে পারেন।
তো ফারুকের যে crime partner S M Rana, তার বিরুদ্ধে নারায়ণগঞ্জ সদর ও ফতুল্লা মডেল থানায় গুম, খুন ও ভূমিদস্যুতার অভিযোগ রয়েছে, মামলা রয়েছে এবং তিনি তখন পলাতক ছিলেন। ফারুক আহমেদ স্পষ্ট জ্ঞান থাকা সত্ত্বেও এই পলাতক আসামিকে সরকারি মর্যাদা সম্পন্ন সংস্থার পরিচয় ব্যবহার করার সুযোগ দিয়েছেন, যা দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা দুশো আঠারো, চারশো নয় এবং একশো নয় অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। ফারুক আহমেদ এবং তার সহযোগী এস এম রানা, সাকিব আল হাসান ও নজরুল ইসলাম অপসরা হোল্ডিংস লিমিটেডের মাধ্যমে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত দুর্নীতির বিশাল চক্র পরিচালনা করেছেন। দুর্নীতির এই চক্রের সহায়তায় সরকারি ভূমি অধিগ্রহণ নীতিমালার অপব্যবহার করে বিশাল অঙ্কের সরকারি অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রিয় দর্শক, বিসিবি সভাপতি হিসেবে ফারুকের এমন অপরাধমূলক কর্মকাণ্ড আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই পদে তার অবস্থান দেশের ক্রিকেটকে কোথায় নিয়ে যেতে পারে। দুর্নীতিবাজ এবং আওয়ামী দোসরদের পুনর্বাসনকারী ফারুকের অবিলম্বে পদত্যাগের জোর দাবি জানিয়ে শেষ করছি আজকের এই এপিসোড। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।